আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আমার সামনে দেখতে পাচ্ছেন একটি প্লেন মেশিন হচ্ছে Jack প্লেন মেশিনটি হচ্ছে আপনার, এই মেশিনটা কি হয়, এটা হচ্ছে অটো মেশিন একটি। আর এই মেশিনটা হচ্ছে আপনার ইরুর কত আসে, ইরুর আসে না তো, U2.04, মানে ধরতে গেলে 204 আর কি। কী কারণে আসে আর দেখতে পাচ্ছেন কি আসে সেটা তো আমি ফুল ভিডিওতে দেখাবো, আর এটার সমাধান কি সেটাও এই ভিডিওতে আজকে দিয়ে দেব। এটা সমস্যাটা কি হয় মূলত, আপনি যখন নাইফ বাড়ি মারে দেখতে পাচ্ছেন কি চলে আসছে, U204 চলে আসে। মানে 204 কি কারণে আসে এই ভিডিওতে ফুল সমাধান পাইবেন। আর বিষয়টা হচ্ছে তো যে আপনি স্কিপ করে ভিডিও দেখেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন, তাহলে ভাই আমাকে দোষে কোনো লাভ হবে না যে ভাই কী ভিডিও বানাইছেন দেখে ভাই বুঝতে পারি নাই। বারবার আমি ইরোটা দেখাবো, ইরোর না তো যেমন A2S যেমন ইরোর আসে সেটা সেম কাহিনী, যেমন U204 আবার দেখছেন চলে আসছে, মানে আমি চালাবো আবার দেখেন আবার চলে আসছে। কিন্তু এটা আসার পরে কি হয়, নাইফ যখন বাড়ি দেয় তখন নিডল বারটা উঠ পারছে না, নিডল বারটা উঠতে চায় না, এই ক্ষেত্রেই তখন ইরোটা চলে আসে। আর এখানে একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, যেটা যে আমি হাতে দেখালাম পয়েন্ট, এই পয়েন্ট হচ্ছে আমার সিজারের। আপনি যদি মেশিন চালাইতে চান, যদি কোনো মেশিন চালাবো আমার সমস্যা, তাহলে আপনি সিজারটা বন্ধ করে মেশিন চালাইতে পারবেন। যদি বলেন যে আমার সমস্যা হয়তো শিপমেন্টের মাল আছে, বাট যে কোনো সমস্যা যদি থাকে থাকে, তাহলে আপনার এই যে সিজারটা আছে সিজারটা বন্ধ করে আপনি মেশিনটা চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি বলেন না আমার সিজারও লাগবে অটো লাগবে ফুল, তাহলে কি আপনার একটা সমাধান আছে। আর ততক্ষণ মধ্যে ভিডিও দেখে থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের সাথে এখনও ছোট্ট একটি ফ্যামিলি জড়িত হন নাই, অতি শীঘ্রই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যাই হোক, অনেকক্ষণ কথা বললাম। আর মূলত বিষয়টা হচ্ছে এটি কিন্তু একটা ইরোর মতোই, আর ইরোর ধরতে গেলে কিন্তু ইউ এখন যেটা নতুন আপডেট মেশিনে আসছে, অনেকে এরা ইরোর আসে না, অনেক ক্ষেত্রে যে আপনার U204 চলে আসছে পয়েন্ট দেওয়া মাঝে। এই দেখেন, দেখছেন কি আছে, এটার মনে করে U204, but ওই ক্ষেত্রে কি নাইফ যখন বাড়ি দিবে তখন এই সমস্যাটা হয়ে যায়। তাইলে কি এটা সমস্যার সমাধান নাই? আছে, অবশ্যই আছে। কি সমস্যা সেটা তো আমি এখন ফুল ভিডিওতে যদি দেখে থাকেন তাহলে তো বুঝতে পারেন, আর যদি ভিডিও স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করবেন। তো ভাই কি ভিডিও দেখাইছেন আমি তো পারলাম না।
তবে কে কোথা থেকে বলছেন সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর বিষয়টা হচ্ছে যদি কোনো বুট বা কোনো মেশিন রিপেয়ারিং করতে হয় বাট তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভালোভাবে কাজ করে বুট রিপেয়ারিং করে লাগায় দিয়ে আসবো। যদি কোথাও থেকে বলেন ঠিকানা দিবেন, আমাদের ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। এই মেশিনটা হচ্ছে কন্ট্রোল বক্স সমস্যা, যে সমস্যাটা হয়েছে কন্ট্রোল বক্স থেকে এই সমস্যাটা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।